এনিহাউ ওই মিটিংটায় মোদি তার নয়, তার নিজের রাজনৈতিক দলের এবং তার সাঙ্গপাঙ্গদের স্বার্থটাকে রক্ষা করে বেরিয়ে চলে আসবেন।
একটি বড় থ্রেট এসছে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে যে তিনি একদম প্যালেস্টাইনকে তিনি ডেডলাইন দিয়ে দিয়েছেন যে তারা যদি হামাসকে, মূলত হামাস যদি শনিবারের মধ্যে তার সমস্ত পণবন্দীদের মুক্তি না দেন, তাহলে শনিবারের পরে তিনি কিন্তু গাজায় কোনো যুদ্ধবিরতি আর মানবেন না, তিনি কিন্তু গাজা দখল করে নেবেন। এটার বিরূপ বিশাল একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে সারা পৃথিবী জুড়ে, বিশেষ করে আরব দেশগুলোতে, এবং হামাস এবং প্যালেস্টাইন এটা রিয়াক্ট করেছে। আপনারা জানেন এটার প্রসঙ্গে এই যে ট্রাম্পের যে একটা বড় পদক্ষেপ, সমস্ত আরো একটা হুমকি এবং সারা বিশ্বকে প্রায় কাঁপিয়ে দিয়েছে যে হুমকি।
আরো একটা হুমকি, কেন ভারতবর্ষের লোক ভাবছে যে এটা উনি একটা এক্সট্রা ফেভার মোদিকে দেবেন বা আদানিকে দেবেন? অর্থহীন, এটা ভাবার কোনো মানেই হয় না। আসলে আদানির ক্ষেত্রে তুমি অত্যন্ত সঠিক যে আদানির ক্ষেত্রে প্রযুক্ত হবে বন্দি প্রত্যর্পণ চুক্তি। আমেরিকা যদি আদানিকে আমেরিকায় অ্যারেস্ট করে তাহলে বন্দি প্রত্যর্পণ চুক্তিটা কার্যকর হবে, অন্য কোনো চুক্তি নয়। ট্রাম্প এটা মোদিকে বোঝানোর চেষ্টা করলো, এই যে দেখো আমি ইচ্ছে করলে অবশ্যই আদানিকে বাঁচিয়ে দিতে পারি।
ঠিক
এই জায়গা থেকে আমরা আলোচনা শুরু করব যে আমি আদানিকে বাঁচাতেও পারি, নাও বাঁচাতে পারি।
ঠিক।
টোটালটা নির্ভর করছে মোদি তোমার ওপরে। তুমি যদি আমার সব শর্তগুলো, শর্ত মানে একটাই, আমার মনে হয় যে প্রতিরক্ষা সরঞ্জাম কেন, এটা যদি তুমি মেনে নাও তাহলে আমাদের মধ্যে মিটমাট। গোলপার্কে এই তো দেখলাম ঘটনাটা ঘটেছে, গোলপার্কে তৃতীয় লিঙ্গের একজনের রেস্তোরাঁয় মারধর হয়েছে। তো এই যে এটাতে একদিন ছিল, একদিন তো তৃতীয় লিঙ্গ ছিল, তারা বাইপাসের ধারে দাঁড়িয়ে গাড়ি থামিয়ে পয়সা চাইতো। কিন্তু এই যে প্রত্যাঘাত, এটা কিন্তু যে আমেরিকা যদি না চায় তাহলে আর তোমরা কিসের? আমেরিকা এতদিন বলেছিল যে তৃতীয় লিঙ্গ যারা গ্রহণ করবে তারা হচ্ছে প্রগতিশীল। আমেরিকা এখন বলছে যে না, তৃতীয় লিঙ্গের কোনো অস্তিত্ব নেই, কাজেই আমরাও করব না। যে আদানি কেন অন্য কোনো বিদেশি যারা নাকি আমেরিকার সঙ্গে জাতীয় স্বার্থের সঙ্গে জড়িত অপরাধগুলো করছে তাদেরকে আমরা কিচ্ছু করব না।
নমস্কার সবাইকে, এই খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। যখন আমরা আলোচনাটা শুরু করছি তার কয়েক ঘন্টা আগে একটা খুব বড় খবর কিন্তু আমাদের সামনে এসছে। সেটি হলো, কয়েক ঘন্টা আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা এক্সিকিউটিভ অর্ডার সই করেছেন এবং সেই অর্ডারে ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট, যেটাকে FCPA বলা হয়, সেটাকে আপাতত স্থগিত রাখা হয়েছে।
এটা আমাদের পক্ষে, আমাদের ভারতের প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ কেন? কারণ এই অ্যাক্টেই কিন্তু gautam adani অভিযুক্ত হয়ে আছেন এবং তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা সেটা জারি করা হয়েছে। এটা জারি করার পর থেকেই সংবাদ যখন ভারতে এসে পৌঁছলো, তখন থেকেই স্বাভাবিকভাবেই গদি মিডিয়া এটাকে নিয়ে ভীষণভাবে নানা রকম অনুষ্ঠান করতে শুরু করেছে এবং আদানিদের চ্যানেল তো করছেই, চ্যানেলগুলো। তো আমরা সমস্ত বিষয়টিকে একটু বিস্তারিত বোঝার জন্যে সরাসরি আমেরিকা থেকে আমরা দ্বারস্থ হয়েছি আজকে শুভঙ্কর মুখোপাধ্যায়ের কাছে। আপনারা জানেন শুভঙ্কর হচ্ছে ভারতীয় সাংবাদিক, আমাদের কলকাতার মানুষ, এবং তিনি এখন আমেরিকা নিবাসী, আমেরিকার নাগরিক। তো আমরা শুভঙ্করের কাছ থেকে এই বিষয়টি, এই এক্সিকিউটিভ অর্ডার, এই একটা স্থগিত রাখার যে সিদ্ধান্ত, যখন এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে তার কয়েক ঘন্টা পরেই বুধবার দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের বৈঠক আছে, সেই জন্য এইটা একটা অন্য মাত্রা নিয়েছে। সেই সমস্ত বিষয়টির রাজনৈতিক বিশ্লেষণ এবং আইনগত দিক আমরা বুঝবো। শুভঙ্কর, প্রথমেই তোমাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে তোমাকে স্বাগত এই অনুষ্ঠানে। তুমি বলো যে এই এক্সিকিউটিভ অর্ডার যেটা ট্রাম্প পাশ করলেন 1977 সালের যে 50 বছরের প্রায় পুরনো যে foreign corrupt practices act FCPA, হ্যাঁ, এটাকে স্থগিত রাখার ফলে ভারতের প্রেক্ষিতে কি কি হতে পারে এবং এটাতে কি সুবিধে অসুবিধে হবে gautam adani, তার প্রকৃত চিত্র তুমি যদি আমাদের সামনে তুলে ধরো।
প্রথম কথা, আমাদের এটা আলোচনা শুরু করার আগে বুঝতে হবে যে এটা একটা আইন এবং সংশোধিত আইন। তো সংশোধিত আইনের ক্ষেত্রে একটা রাজনৈতিক দিক আসবেই। তার কারণ হচ্ছে যে এই যে সংশোধন হলো বা আইনটা নিয়ে নতুন একটা এক্সিকিউটিভ অর্ডার মার্কিন প্রেসিডেন্ট পেশ করলেন, সেটার সময়টা কি? সময়টা হচ্ছে, হ্যাঁ, যেটা তুমি এক্ষুনি বললে যে 13ই ফেব্রুয়ারি ট্রাম্প এবং মোদির বৈঠক।
খুব ইম্পর্টেন্ট।
মোটামুটি গোটা দক্ষিণ এশিয়া এই বৈঠকটার দিকে তাকিয়ে আছে। আমি আগেও বলেছি, আমাদের ঠিক কয়েকদিন আগের যে আলোচনা সেখানে আমি শেষ করেছিলাম যে তোমরা যখন দেশ থেকে এই খোলা আড্ডাই বলো বা এই ধরনের আলোচনা শুরু হয়, তখন আমেরিকাটা আর কোনো ফ্যাক্টর থাকে না।
ঠিক।
ফ্যাক্টরটা থাকে এই যে আমেরিকার এই সিদ্ধান্তগুলো, আমেরিকার এই পদক্ষেপগুলো ভারতবর্ষের সমাজে, ভারতবর্ষের বাজারে, ভারতবর্ষের রাজনীতিতে এবং কূটনীতিতে কি প্রভাব ফেলতে পারে। তার কারণ হচ্ছে ভারতবর্ষ পৃথিবীর তিন চারটা দেশের মধ্যে একটা যেইখান থেকে এখন শহরাঞ্চলে প্রায় প্রতি ঘরে ঘরে কেউ না কেউ আমেরিকায় থাকে, পরিবারের কেউ হোক, দূরসম্পর্কের কেউ হোক, বন্ধু কেউ হোক, থাকে, পড়তে আসে, চাকরি করে। এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর, যে ভারতবর্ষের মতো একটা তথাকথিত রাইজিং কান্ট্রি, যারা নাকি খুবই ক্ষুধার্ত বাণিজ্যের ব্যাপারে, রাজনীতির পাশাপাশি অর্থনীতিটাকে যদি আমূল বদলে দিতে হয় তাহলে বাজারের সম্প্রসারণ দরকার, এবং এই বাজারের সম্প্রসারণ দরকার হলে সারা পৃথিবীর মধ্যে আমেরিকা হচ্ছে একমাত্র আনস্যাচুরেটেড মার্কেট সস্তায় জিনিস পাওয়ার ব্যাপারে। বারে বারেই বলছি, সস্তায় জিনিস পেতে হবে। আমেরিকার যা অর্থনীতি, আমেরিকায় এখন সস্তায় কোনো জিনিস বাজারে এলে সেটা সবসময় জনপ্রিয় হবে। তো এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন মিটিংটা হচ্ছে, তার আগে ট্রাম্প এটা করলেন একটা বিশেষ আপাত বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করবার জন্য। আপাত এটা মনে করবার কোনো কারণ নেই যে আদানির ব্যাপারটায় ট্রাম্পের এক্ষুনি গ্রেপ্তার করব এই মানসিকতাও আছে, বা এক্ষুনি গ্রেপ্তার করব না সেই মানসিকতাও নেই। মাঝখানে উনি দাঁড়িয়ে আছেন। তার কারণ যে কোনো থ্রেট কালচারের এটা খুব বটম লাইন, যে ধরে রাখো, বিড়ালটাকে ঝুলির মধ্যে রাখো, মাঝে মধ্যে কুমির ছানার মতো দেখাও, আবার ঢুকিয়ে দাও। এটা যদি একটা সুনির্দিষ্ট সিদ্ধান্তে উনি পৌঁছে যেতেন, তাহলে প্রথম কথা 13 ফেব্রুয়ারির মিটিং এর দর কষাকষির রাস্তাটা বন্ধ হয়ে যেত। দু নম্বর হচ্ছে যে ভবিষ্যতে একটা নাল অ্যান্ড ভয়েড বা পয়েন্ট অফ নো রিটার্ন তৈরি হয়ে যেত। সেইটাই আমি আজকে যেটা এর আগেও এই চ্যানেলে আমি বলেছি যে এটা মূলত ট্রাম্প এখন যেটা করছেন সেটা থ্রেট কালচার।
ঠিক
আমরা দেখলাম কানাডার ক্ষেত্রে, মেক্সিকোর ক্ষেত্রে কি হলো, এক মাস পিছিয়ে দেওয়া, কখনো বলা হলো না যে আমরা এই শুল্কটা যেটা প্রয়োগ করেছিলাম সেটা তুলে নিলাম, পিছিয়ে দেওয়া হলো। আমি বলে দিচ্ছি কিছুদিন পরে আবার আরো 15 দিন পিছিয়ে দেওয়া হবে, আরো এক মাস পিছিয়ে দেওয়া হবে। এই হুমকিটাকে বজায় রাখবার পরিস্থিতি তৈরি করা হবে। এটা আদতে কি গিয়ে দাঁড়াবে, বা এই যে 50 বছরের পুরনো একটা আইনকে নাড়াঘাটা করে ট্রাম্প বের করে নিয়ে এলেন, এটা আবার আদালতে যাবে, আবার আদালতে যাবে, আদালতে সেখানে পরিস্থিতি কি পরিবর্তন হবে, তারপরে সেটা কি হবে, বিষবাঁও জলে। কিন্তু ট্রাম্প এটা মোদিকে বোঝানোর চেষ্টা করলো, এই যে দেখো আমি ইচ্ছে করলে অবশ্যই আদানিকে বাঁচিয়ে দিতে পারি।
ঠিক
এই জায়গা থেকে আমরা আলোচনা শুরু করব যে আমি আদানিকে বাঁচাতেও পারি, নাও বাঁচাতে পারি, টোটালটা নির্ভর করছে মোদি তোমার ওপরে।
ঠিক
তুমি যদি আমার সব শর্তগুলো, শর্ত মানে একটাই, আমার মনে হয় যে প্রতিরক্ষা সরঞ্জাম কেনো। এটা যদি তুমি মেনে নাও তাহলে আমাদের মধ্যে মিটমাট, আমাদের মধ্যে বন্ধুত্ব, আমরা তথাকথিত ভিসা নীতিকে আরেকটু ফ্লেক্সিবল করব। আদতে করবে না, আদতে করবে না, কিন্তু ওই যে এর আগের দিন আমি তোমাকে বলেছিলাম যে মুখে বলবে, সমস্ত দূতাবাসগুলোকে বলবে ওই H-1 visa কমা কমা কমা, কোনো লিখিত নির্দেশ থাকবে না, কারণ লিখিত নির্দেশ থাকলেই ওটা আদালতে যাবে। তো আমার মনে হয়েছে এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার আজকে যে আইনটা কার্যকর করলেন প্রেসিডেন্ট এক্সিকিউটিভ অর্ডার, সেটার একটা সুদূর প্রসারী প্রভাব ভারতবর্ষের রাজনীতিতে এবং ভারতবর্ষের কূটনীতিতে, ভারতবর্ষের অর্থনীতিতে আছে।
ঠিক। আমি তোমাকে পরের যে প্রশ্নটা আসবো সেটা হচ্ছে এই আইনের একটু আইনগত দিকগুলো যদি আমরা তাকিয়ে দেখি, সেটা এই আজকের যে এক্সিকিউটিভ অর্ডার যেটা বেরিয়েছে, আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পারছি, তুমি সেটা আরো বিস্তারিত বলবে, যে এটার মধ্যে একটা ভাগাভাগি রাখা হয়েছে। সেই ভাগাভাগিটা হচ্ছে আমেরিকানদের জন্য এই আইনটাতে তাদের মাফ করা হবে, আর কিন্তু আমেরিকান ছাড়া বিদেশিদের জন্য এই আইনে কিন্তু এখনো পর্যন্ত কোনো ছাড়ের কথা বলা হয়নি। তাহলে adani তো আমেরিকান নয়, adani হচ্ছেন ভারতীয়। কিন্তু সামগ্রিকভাবে আমরা আজকে সারাদিনের, আমরা এই খবরটা আসার কয়েক ঘন্টা পর থেকেই যে প্রচার দেখছি যেন এটা একটা বিরাট বেনিফিট হলো গৌতম আদানির ক্ষেত্রে, adani গ্রুপের কাছে, যে এইটা যখন পজ করে দিলেন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে ডোনাল্ড ট্রাম্প, তাহলে adani বোধহয় ধরা ছোঁয়ার বাইরে চলে গেল। সত্যিই কি তাই? তুমি এই যে পৃথককরণ ব্যাপারটা যদি একটুখানি, তুমি আগেও বলেছো, তবু আরেকবার যদি এটা সবিস্তার আজকের এই আইনের প্রেক্ষিতটা এবং আইনটা যদি একটু ব্যাখ্যা করো।
এইটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। মানে আদানির সঙ্গে এই যে আজকের যে এক্সিকিউটিভ অর্ডারটা ট্রাম্প চালু করেছেন, আমার মনে হয় না এটা আদানির পক্ষে বা মোদী সরকারের পক্ষে কোন রকম পদক্ষেপ। এটা একটা যেটাকে আমরা ইংরেজিতে বলি আইওয়াশ, সেটা, এবং সেটা দেখো কিরকম সফল।
হুম
মানে আমরা ট্রাম্পকে নানাভাবে সমালোচনা করছি, কিন্তু ওনার প্রত্যেকটা পদক্ষেপ অন্য পক্ষকে দাবিয়ে দেওয়ার জন্য, অন্য পক্ষকে দর কষাকষিতে নিয়ে আসার জন্য কতটা সফল কৌশল, সেটা তুমি একটু বোঝার চেষ্টা করো।
হুম ঠিক।
এই জিনিসটা করে এমন একটা আইওয়াশ উনি করলেন যে ভারতবর্ষের শাসক দল, তাদের যে লবি, তারা ভাবতে শুরু করলো adani বেঁচে গেল। আসলে কি হলো? আসলে আদানির ক্ষেত্রে তুমি অত্যন্ত সঠিক যে আদানির ক্ষেত্রে প্রযুক্ত হবে বন্দি প্রত্যর্পণ চুক্তি। আমেরিকা যদি আদানিকে আমেরিকায় অ্যারেস্ট করে, তাহলে বন্দি প্রত্যর্পণ চুক্তিটা কার্যকর হবে, অন্য কোনো চুক্তি নয়।
হুম
কারণ আমাদের মধ্যে কূটনীতির ক্ষেত্রে ওইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা যদি না হয়ে ভারত সরকার দায়িত্ব নিয়ে বলে ঠিক আছে আমি আদানিকে জেলে পাঠিয়ে দিচ্ছি, তখন আমেরিকা বলবে যে ঠিক আছে তাহলে তোমরা করো, কিন্তু আমাদের আমেরিকাতে যতক্ষণ না পর্যন্ত বিচার শেষ হচ্ছে আমরা ঢুকতে দেব না। এর বেশি কিছু তুমি অত্যন্ত সঠিক, ঠিক যেভাবে আমি আমেরিকান নাগরিক, আমি যদি আজকে ভারতবর্ষে গিয়ে আমাকে পুলিশ গ্রেপ্তার করতে চায়, হ্যাঁ, আমাকে অবশ্যই পুলিশকে আমার আমেরিকান কনসুলেটের কে ইনফর্ম করতে হবে, বা বড় কিছু হলে অ্যাপ্রুভাল নিতে হবে যে তোমার নাগরিক আমার দেশে এই অপরাধ করেছে, আমরা তাকে এই এই ধারায় জেলে নিয়ে যাচ্ছি। ঠিক সেভাবে আদানিকেও আমেরিকাতে কিছু করতে গেলে তাকে এই জিনিসটা করতে হবে আমেরিকাকে। কিন্তু বন্দি প্রত্যর্পণ চুক্তি তখন কার্যকর হবে যদি অ্যারেস্ট হয়। এইখানে কোনোভাবেই বলা হয়নি যে আদানি কেন অন্য কোনো বিদেশি যারা নাকি আমেরিকার সঙ্গে জাতীয় স্বার্থের সঙ্গে জড়িত অপরাধগুলো করছে তাদেরকে আমরা কিচ্ছু করব না, এটা একবারও বলা হয়নি।
তার মানে এই আইনটা পরিষ্কারভাবে আমেরিকান নাগরিকদের জন্য প্রযোজ্য। যে এক্সিকিউটিভ অর্ডারটা ট্রাম্প পাশ করলেন আজকে, সেটা শুধু আমেরিকান নাগরিকদের জন্য, আদানিদের জন্য নয় বা কোনো বিদেশি নাগরিকের জন্য নয়।
একেবারে একদম আমেরিকান আদানিদের জন্য নয়।
কিন্তু
কোনো বিদেশি, বরঞ্চ বিদেশি নাগরিকদের ক্ষেত্রে এটা একটা বড় অভিশাপ হয়ে থাকলো যে তুমি সাধারণত কি হয়, সাধারণত যে ঘুষ দেয় এবং যে ঘুষ নেয় তাকে সমানভাবে দোষী সাব্যস্ত করা হয় আইনের চোখে।
ঠিক।
কিন্তু এক্ষেত্রে কিন্তু এদেরকে বলে দেওয়া হলো তুমি যদি ঘুষ দাও নিজ দায়িত্বে দেবে, তোমাদের জন্য আমার কোনো রক্ষা কবচ নেই, কিন্তু আমার দেশের লোকেদের জন্য আমার রক্ষা কবচ আছে। আমি বারে বারেই বলছি, ট্রাম্প, মোদি এবং হিটলারের মধ্যে কমন লাইন হচ্ছে উগ্র জাতীয়তাবোধ। আমেরিকা is great, আমেরিকার কে রক্ষা করবার জন্য আমি যা খুশি তাই করব। এবং সুব্রত, আমি বারে বারেই বলছি যে ট্রাম্পের এই ভূমিকা আমেরিকাতে সুপার হিট। আমেরিকার মানুষ বিশ্বাস করছে যে অনেকদিন পর একজন প্রেসিডেন্ট এলেন যে প্রকৃতপক্ষে আমেরিকার স্বার্থটা দেখছে। যখন আমার দেশে দারিদ্র আছে, আমার দেশে অর্থনীতি বিপন্ন, কি মানে হয় আমি তখন নেমন্তন্ন করে বাড়িতে পার্টি করব। এটা আমেরিকার লোক ভাবতে শুরু করে দিয়েছে। এটা অস্বীকার করার জায়গা নেই যে ওনার প্রতিটি কৌশল সফল। কাজে এই জায়গায় দাঁড়িয়ে উনি কেন ভারতবর্ষের লোক ভাবছে যে এটা উনি একটা এক্সট্রা ফেভার মোদিকে দেবেন বা আদানিকে দেবেন, অর্থহীন। এটা ভাবার কোনো মানেই হয় না। উনি যেটা করলেন, পাকাপাকি ব্যবস্থা করে রাখলেন। এক নম্বর হচ্ছে যে আমেরিকার যেসব মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো এই ঘুষটা নিয়েছিল আদানির কাছ থেকে, আমি সরাসরি বলছি ঘুষ নিয়েছিল, তারা রিপাবলিকান, হ্যাঁ একদম সরাসরি বলছি, কারণ এটা প্রমাণিত, প্রমাণিত হয়েছে, নিয়েছে, এখন আদালতে প্রমাণিত।
অভিযোগ বলছো না তুমি? আচ্ছা, যাই হোক। আচ্ছা ঠিক আছে, প্রমাণিত, হ্যাঁ হ্যাঁ, আদালতে প্রমাণিত।
এবং সেটার ক্ষেত্রে যে মোদি, ট্রাম্প যেটা করেছে, রিপাবলিকানদের নির্বাচন হয় তাদের পয়সায়, কাজেই তাদের আগেও বলেছি, কাজে উপায় নেই, ওকে বাঁচাতেই হবে।
এটা তুমি আগেও একবার বলেছো আমাদের এই অনুষ্ঠানে, বলেছো যে এদের বাঁচাতেই হবে তাকে।
কিন্তু আমি বারে বারেই এটাকে মিন করতে চাইছি, এই এক্সিকিউটিভ অর্ডারটা ভারতবর্ষের ওপরে একটা ইনডিরেক্ট থ্রেট যে তোমরা আমার ব্ল্যাকমেইলিং গেমে তোমরা আসতে বাধ্য। এবং কাল 13 তারিখের মিটিং এর আগে এটা আমি স্মরণ করিয়ে দিলাম যে আমেরিকার কোনো দোষ নেই, যত দোষ তোমার। এবং তুমি যাই বলো না কেন, যতই বন্ধু হও না কেন, যতই জড়িয়ে ধরে ছবি তোলো না কেন, যতই আমাকে উপহার দাও না কেন, আমি প্রথমে আমেরিকার স্বার্থ দেখব। This is the unique selling point of Trump. সেই জন্য ও নির্বাচনে জিতেছে এবং এটা করবার জন্য বদ্ধপরিকর। পৃথিবীতে আর কেউ থাকবে না, শুধু আমেরিকা থাকবে।
হ্যাঁ, তাহলে এই যে প্রচারটা আমাদের এখানের গদি মিডিয়া এবং অন্যান্য ইয়েতে যে প্রচারিত হচ্ছে এখন, যে এটাতে আদানিরা যে সুযোগটা পেল সেটা তুমি বলছো সেই আইনগত সুযোগটা আদানিরা পাবে না, কিন্তু এটার একটা এমন প্রচারের হাওয়া তৈরি করা হচ্ছে যে প্রচারের ফানুসটা হয়তো কিছুদিনের মধ্যে ফেটে যাবে, কিন্তু সেই ফানুসটা ফুলিয়ে বলানো হচ্ছে যে এই তো মোদি যাওয়ার আগেই ট্রাম্পও কিছু ছাড়ছে, ট্রাম্প কিন্তু একটা বড় ডিলের জন্য তিনি ছাড়ছেন, যেমন ভাবে মোদি অনেকগুলো ডিল নিয়ে যাচ্ছেন মোদি।
এটা এটা বলা,
হ্যাঁ,
হ্যাঁ, এটা বলা ছাড়া উপায় ছিল না মোদিদের, এটা বলা ছাড়া। তুমি দেখো, লক্ষ্য করে দেখো, রাইট ফ্রম কলম্বিয়া, মেক্সিকো, চীন, কানাডা, এই মানে চিৎকার করছে তারা। গতকাল তো ইউরোপিয়ান ইউনিয়ন পর্যন্ত বলেছে। আমি বুঝতে পারছি না যে একটা
আজকে আরব দেশগুলো বলেছে গাজা নিয়ে, গাজা নিয়ে সরাসরি, গাজা নিয়ে তারা সরাসরি প্রতিবাদ করেছে।
হ্যাঁ, গাজা নিয়ে বলেছে, একদম সরাসরি বলেছে, সরাসরি বলেছে। এবং আমি ওইটাও তোমাকে আরেকবার এই প্রসঙ্গ যখন তুললেই বলে দিই যে এই যে শনিবারের ডেডলাইন 7 দিন বাড়বে, আমি তোমাকে আগে থেকে বলে দিলাম। কারণ আবারও বলছি, হুমকি।
দর্শকদের একটু একটু আমি শুভঙ্করের কথা সূত্র ধরে একটু জানিয়ে রাখি, একটু তোমায় ইন্টারাপ্ট করছি, যে আজকেই আরেকটি বড় থ্রেট এসছে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে, যে তিনি একদম প্যালেস্টাইনকে তিনি ডেডলাইন দিয়ে দিয়েছেন যে তারা যদি হামাসকে, মূলত হামাস যদি শনিবারের মধ্যে তার সমস্ত পণবন্দীদের মুক্তি না দেন, তাহলে শনিবারের পরে তিনি কিন্তু গাজায় কোনো যুদ্ধবিরতি আর মানবেন না, তিনি কিন্তু গাজা দখল করে নেবেন। এটার বিরূপ বিশাল একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে সারা পৃথিবী জুড়ে, বিশেষ করে আরব দেশগুলোতে, এবং হামাস এবং প্যালেস্টাইন এটা রিয়াক্ট করেছে। আপনারা জানেন এটার প্রসঙ্গে এই যে ট্রাম্পের যে একটা বড় পদক্ষেপ, সেটা আরো একটা হুমকি, এবং সারা বিশ্বকে প্রায় কাঁপিয়ে দিয়েছে যে হুমকি।
আরো
এটা একদম একটু তোমাকে বলি, একটু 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 হালকা মোটেই বলছি, তো আমাদের পাড়ার দাদাদের মতো কাজ করতে শুরু করলেন ট্রাম্প, যেরকম ভাবে তিনি একের পর এক হুমকি দিয়ে যাচ্ছেন, কখনো ভারতকে, কখনো ইয়েকে, প্যালেস্টাইনকে।
এবং একেবারে একেবারে। এবং আমাদের আমাদের পাড়ায় কি হতো, আমাদের পাড়ায় মাস্তানরা যখন চাঁদা চাইতে আসতো, চাঁদা চাঁদা না দিলে বা চাঁদার অঙ্ক ঠিক মতো না হলে তারা কি বলতো?
হুম
তারা বলতো পাড়াতে থাকতে হবে, কিন্তু একেবারে এসেই যে দুটো থাপ্পড় মেরে দিত তা তো নয়, বলে যেত যে পাড়াতে থাকতে হবে।
হুম
তার মানে কি, হুমকির প্রকৃতিগত নেচারই হচ্ছে যে হুমকিটাকে টিকিয়ে রাখো, জিইয়ে রাখো। এই প্যালেস্তাইনের ডেডলাইনটা বাড়বে, আরব দুনিয়া চেঁচামেচি করবে। আমার চিন্তা হচ্ছে এইটা নিয়ে যে ভারতবর্ষ কেন এখনো পর্যন্ত এইসব ব্যাপারে কোনো টু শব্দ করছে না, যেখানে আমেরিকার যা কিছু, আমেরিকার রাজনীতি, কূটনীতি, সমাজ, তার একটা প্রত্যক্ষ প্রভাব ভারতের উপর আছে। আমি অবাক হয়ে যাচ্ছি। আমি বলছি, তুমি নিশ্চয়ই এতক্ষণে জেনে ফেলেছো, ট্রাম্প নিজে তৃতীয় লিঙ্গের বিরুদ্ধে।
হ্যাঁ, অবশ্যই।
তার কাছে দুটো মাত্রই লিঙ্গ, পুরুষ এবং স্ত্রীলিঙ্গ।
হুম
কাজেই তার ইম্প্যাক্ট দেখো গোলপার্কে, এই তো দেখলাম ঘটনাটা ঘটেছে, গোলপার্কে তৃতীয় লিঙ্গের একজনের রেস্তোরাঁয় মারধর হয়েছে।
হুম হুম
তো এই যে এটাতে একদিন ছিল, একদিন তো তৃতীয় লিঙ্গ ছিল, তারা বাইপাসের ধারে দাঁড়িয়ে গাড়ি থামিয়ে পয়সা চাইতো।
হুম
কিন্তু এই যে প্রত্যাঘাত, এটা কিন্তু যে আমেরিকা যদি না চায় তাহলে আর তোমরা কিসের। আমেরিকা এতদিন বলেছিল যে তৃতীয় লিঙ্গ যারা গ্রহণ করবে তারা হচ্ছে প্রগতিশীল, আমেরিকা এখন বলছে যে না, তৃতীয় লিঙ্গের কোনো অস্তিত্ব নেই, কাজেই আমরাও করব না। এই যে ভারতবর্ষের এই যে socio political attitude towards America, এইটা যদি ভারত সরকার না বুঝতে পারে, ভারত সরকার যদি এটুকুই শুধু মনে করে যে আমেরিকার সাথে এজেন্ডা আমার একটি, সেটা হচ্ছে যে এখান থেকে আউটসোর্সিং এর জন্য লোক পাঠাবো আর আদানিকে বাঁচাবো, এইটা যদি ভারত সরকারের এজেন্ডা হয়, এবং সেটাই এজেন্ডা যার জন্য চুপচাপ আছে, এনিহাউ ওই মিটিংটায় মোদি তার নয়, তার নিজের রাজনৈতিক দলের এবং তার সাঙ্গপাঙ্গদের স্বার্থটাকে রক্ষা করে বেরিয়ে চলে আসবেন। আর ট্রাম্পও ছাড়বেন না। ট্রাম্প বলবেন যে না, আমার তো ভারতবর্ষের সঙ্গে অন্য কোনো দোস্তি নেই, আমার দোস্তি হচ্ছে অর্থনীতি, কাজেই অর্থনীতিতে তোমরা যদি না আসো, আর সবকিছু আমার অন্যদের ক্ষেত্রে যা প্রযোজ্য ভারতবর্ষের ক্ষেত্রে তাই প্রযোজ্য। আমি আমেরিকা বাঁচানোর জন্য ভারতবর্ষকে যদি কালকে মনে হয় যে তোমাদের জাতীয় পতাকার রংটা চেঞ্জ করে দেবো, আমি দেবো, কিন্তু আমাকে আমেরিকাকে বাঁচাতে হবে। কিন্তু মোদির বা বিজেপি সরকারের সেই মানসিকতা আমি দেখতে পাচ্ছি না যে ট্রাম্পের এই হুমকির বদলে আমরাও বলবো যে না, আমরাও তোমাকে ছাড়বো না, আমরাও ঠিক 50-50 জায়গায় যাব, সহযোগিতা।
হ্যাঁ, যেটা বলতে সাহস পাচ্ছে অন্য অনেক ছোট ছোট দেশ, ভারতের তুলনায় যাদের শক্তি অনেক কম, হ্যাঁ, কলম্বিয়ার মতো দেশ, মেক্সিকোর মতো দেশ, হ্যাঁ, চীন তো কোনো পাত্তাই দিচ্ছে না, ইনফ্যাক্ট কোনো পাত্তাই দিচ্ছে না ট্রাম্পের কথাবার্তা।
একদম না, কেউ পাত্তাই দিচ্ছে না। এবং আমি তোমাকে বলছি প্যালেস্তাইনও পাত্তা দিচ্ছে না, প্যালেস্তাইনও পাত্তা, কারণ প্যালেস্তাইনের যা রিসোর্স আছে, হ্যাঁ, সেটা আমেরিকার সমর্থন না হলেও চলে।
ইনফ্যাক্ট হামাস সেটাই করেছে, হামাস আজকে ট্রাম্পের হুমকিটাকে একবারে উড়িয়ে দিয়েছে।
আমি সেটাই করেছে। তাহলে আজকের ভারত, আজকের পৃথিবীতে সবচেয়ে বড় জিডিপি ফিডিপি ওসব গুলি মারো, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তেল। এবং এই যে আরব দুনিয়ার মাটির নিচের তেল, এটার পূর্ণাঙ্গ সমর্থন আছে প্যালেস্তাইনের ব্যাপারে। তো তুমি কি করবে, ওদেরকে হাঁটাবে কি করে? একটা তুমি ভাবো যে যদি কোট আনকোট যদি হামাস একটা জঙ্গি সংগঠন হয়, তাহলে 2 বছর ধরে তারা একটা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। একটা জঙ্গি সংগঠন, আবার কোট আনকোট জঙ্গি সংগঠন, তারা গোটা রাষ্ট্রের বিরুদ্ধে, একটা বিদেশি রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, যে রাষ্ট্রের পেছনে আমেরিকা আছে। এগুলো মোদী সরকারকে ভাবতে হবে। এবং আজকে সুব্রত যে প্রশ্নগুলো তুমি করছো, দুটো জায়গায় এসে আমি কনক্লুড করব। এক নম্বর, আজকের যে জন্য আমাদের আলোচনা, আজকের যে ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডারের সই, সেটা আমার মতে আইনগত এবং কূটনৈতিক দিক থেকে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে ভারতবর্ষের বিরুদ্ধে যাবে, এক নম্বর। দু নম্বর, ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের মিডিয়াতে যে প্রচার চলছে যে এইটা একটা আনডিউ ফেভার দেওয়া হলো ভারতবর্ষকে, না, সেটা নয়। কারণ এটা একটা আইন, এটা কিন্তু কোনো দ্বিপাক্ষিক চুক্তি নয়, এটা আইন। এই আইনটাকে পরিবর্তন করতে গেলে সেই পরিবর্তনটা সবসময়, আমি যদি ভারতবর্ষের কোনো আইন বদলাতে যাই, তাহলে তো আমি ভারতবর্ষের সোসিও পলিটিক্যাল সিচুয়েশন দেখেই বদলাবো, আমি তো রেঙ্গুনের পরিস্থিতি দেখে বদলাবো না। ঠিক সেভাবে আমেরিকাতে আজকে ট্রাম্প নতুন করে যে 50 বছরের পুরনো ইয়েটাকে এক্সিকিউটিভ অর্ডারে নিয়ে এলেন, তার কারণ হচ্ছে দেশের কথা ভেবে, বিদেশের কথা ভেবে নয়, বেসিক কথা।
হ্যাঁ, ট্রাম্প ওখানকার ব্যবসায়ীদেরই সুবিধা করে দিলেন যাতে তারা বিদেশে গিয়ে প্রয়োজনে ঘুষ দিয়েও তারা ব্যবসা করতে পারে এবং তাদের বিরুদ্ধে আমেরিকায় কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে না।
হ্যাঁ,
ট্রাম্প এর আগেও করেছেন, খুব স্মার্ট ব্যবসায়ী বলে নিজেকে দাবি করেছেন যে তিনি ইনকাম ট্যাক্স কি করে দেন না, কেন কিভাবে তিনি ইনকাম ট্যাক্স না দিয়ে থাকতে পারেন এত বড় ব্যবসা নিয়ে, এবং সেটা তার স্মার্টনেস বলে তিনি ইয়ে করেছেন। অর্থাৎ তিনি কোনো নীতি নৈতিকতার ধার ধারেন না এসব ব্যাপারে, তিনি বোঝেন ডিল। তো এই ডিল কতটা হবে আগামী দুদিন পরে, আগামী বুধবারে, সেটা আমরা দেখতে পাবো যে এই ডিলের পরিণতিতে ভারতবর্ষের নাগরিকরা, আমজনতা, তারা সত্যিই কি কিছু পাচ্ছে, না ভারতবর্ষের আমজনতার স্বার্থ বিসর্জন দিয়ে আমাদের প্রধানমন্ত্রী ওখানে এমন কিছু ডিল করছেন যেটা তার পক্ষে এবং তার বন্ধু যার কথা বলা হয় gautam adani এবং অন্যদের সুবিধা করে দিচ্ছে। এটার দিকে আমাদের নজর থাকবে। শুভঙ্কর, তুমিও নিশ্চয়ই আমেরিকা থেকে গভীরভাবে নজর রাখবে আগামী বুধবারের এই ইয়েটার দিকে, এই বৈঠকের দিকে।
নিশ্চয়ই।
অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের ক্ষেত্রে এবং গোটা দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে। আমরা সবাই মিলে এটার দিকে নজর রাখবো। এবং আজকে তুমি এই মূল্যবান সময় আমাদের দিয়ে এটাকে ব্যাখ্যা করলেই, এটা একটা ভুল ধারণা যে প্রচারিত হচ্ছে সেটার বিরুদ্ধে তুমি পরিষ্কার আসল চিত্রটা লোককে জানালে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় দর্শক, হ্যাঁ, আমাদের দর্শকদের এটা খুব ভালো লাগবে।
সবাইকে শুভেচ্ছা।
এবং আপনারা যেটা শুনলেন এই অনুষ্ঠানটা পুরোটা দেখে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং সেই সঙ্গে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখলে আমরা আরও উৎসাহিত হব, যাতে আগামী দিনে আমরা এই ধরনের অনুষ্ঠান আরও বেশি করে করতে পারি। শুভঙ্কর, তোমাকে নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার।